দুর্গাপুর ব্যারেজের সংস্কার ও ব্যারেজের নিচে অস্থায়ী রাস্তা পরিদর্শনে পশ্চিমবঙ্গের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া উপস্থিত। বাঁকুড়ার লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ অন্যান্য আধিকারিকরা।
কি দেখলেন?
আমরা আমাদের দপ্তর, পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমরা সমস্ত ব্যাপারটা নিয়ে এই যে ব্যারেজ, এই যে ব্রিজ, একে কিভাবে রক্ষা করে রিপেয়ার করব, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। এর অনেক ডিফিকাল্টিজ আছে, সে বলতে গেলে মহাভারত তৈরি হবে। আমাদের আসল সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তা ভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে, সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়, সেই প্রসেস চলছে। কিন্তু যে বাইপাসটা আমরা তৈরি করেছি তাতে দেখা যাচ্ছে তিরিশ ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা পাঁচটা জায়গায় জল যাচ্ছে। এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না, টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে, হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে। এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি। আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার প্রলয়বাবু এবং পিডব্লিউডির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ঠিক করলাম। আমার আজকে দীঘা যাওয়ার কথা ছিল, আপনারা জানেন জগন্নাথ দেবের সেখানে যজ্ঞ এবং তিরিশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা এবং তার উপাসনা হবে। আমরা ঠিক করলাম যে this is a priority. আমি যার জন্য চলে এসেছি, আজকে দেখলাম টেকনিক্যাল ডিজাইনগুলো দেখব, সাহেবরা যে প্রবলেমগুলো ওঠাবেন সেগুলো ডিসকাস করব। Any available technical solution we will accept, any available technical solution যা পাবো পজিটিভ মানুষের জন্য, ট্রান্সপোর্টের জন্য, প্রশাসনের জন্য, এবং আমার সাংবাদিক ভাইরা বন্ধুরা আপনারা যারা আছেন তারাও দেখলেন সমস্ত বিষয়টা। এই এলাকার এই ব্রিজটি দিয়ে আটটা জেলা কানেক্টেড। আমরা ইতিমধ্যে লরিগুলোকে, গুডস ভেহিকেলগুলোকে আমরা তিনটা জায়গা দিয়ে ডাইভার্ট করেছি। এই জায়গার আজকের যে সমস্যাটা সেটা আমরা দেখলাম, আমরা বসবো একটুক্ষণ গেলে সলিউশন কি করা যায় আপনারাও জানতে পারবেন, কারণ আপনাদের মাধ্যমেই তো বিস্তারিত হবে, লোক জানতে পারবে, নাহলে তো লোক কিছুই জানতে পারবে না।
কাট অফ ডেট কি আছে?
বন্ধ টন্ধ করার তো কোনো, সেটা তো এখনই ডিসকাস না করে তো বলতে পারবো না।
কাট অফ ডেট না, বিফোর মনসুন একটা তো
বিফোর মনসুন, দেখুন আমাদের প্রশাসনিক স্তরে একটা নির্দেশ আছে যে যতটুকু কাজ করতে পারবো পনেরোই জুনের মধ্যে করতে হবে, তারপর পেন্ডিং কাজ আবার করব।
কিভাবে হবে কাজ?
সেটা সেটা আপনাদের বলবো মিটিং এর পরে, আমরা মিটিং এ বসছি।
শিবপুর শিবপুর বা যাদবপুরে কোনো ইউনিভার্সিটি টেকনিক্যাল টিম পরামর্শ নেবে?
যদি দরকার পড়ে আমার ইঞ্জিনিয়ার সাহেবরা, এরা দক্ষ, কিন্তু তারপরেও পিডব্লিউডির ইঞ্জিনিয়ার সাহেবরা খুবই দক্ষ, তারপরেও তারা যদি মনে করেন যে আরেকটু অ্যাডভাইস নেওয়া দরকার, কিছু করা দরকার, we will take, we are open, we are open. আর বাঁকুড়ার ব্যাপারটা, বাঁকুড়ার লোক, আমি এতদূর যখন এসছি বাঁকুড়ার ছেলেগুলোকে ডেকে একটু অ্যাডভাইস দিয়ে যাব। কেন? আমরা জিরো কস্টে আমরা খাল বিল নদীগুলো কাটবো। দু হাজার চোদ্দ সালের পর থেকে কেন্দ্রের বিজেপি সরকার একটি নয় পয়সা এক্সকাভেশন, রিএক্সকাভেশন, সংস্কার এবং পুনর্সংস্কারের টাকা দেয়নি। দু হাজার চোদ্দ সালের পর বিজেপি সরকার নদী বাঁধ ভাঙনের জন্য একটা নয়া পয়সা দেয়নি। অ্যাভারেজ প্রতি বছর দুশো ছিয়াশি থেকে দুশো নব্বই কিলোমিটার আমরা নদী সংস্কার করি। তার জন্য আমাদের খরচা দিতে হয় বাজেট থেকে পাঁচশো পঁচাশি কোটি টাকা, এটা বাজেটে।